বিয়ের পর যখন প্রথম পিরিয়ড হয়েছিল খুব ভয় পেয়ে গিয়েছিলাম ওর সামনে আসতে ভয় পাচ্ছিলাম কি এমন অবস্থা হয়েছিল বিছানায় বসা ওকে খাবার বেড়ে দেওয়া এসবও পারছিলাম না সাধারণত আমি যতক্ষণ শুভকে ভাত বেড়ে দেই না ততক্ষণ সে টেবিলে বসে থাকে ভাত দেওয়ার পর ওর পাশে টেবিলে বসে না থাকলে ওর ভালো লাগে না আমাদের সংসারের বয়স তিন মাস তিন মাস থেকে এটা হয়ে আসছে বেশ ভালো লাগে সেদিন শুভ অফিস থেকে আসার পর ওকে ভাত দিয়ে রুমে চলে আসি ওর অভিমান ভরা দুটো চোখ বারবার আমার বেডরুমের দরজার দিকে লক্ষ্য করছিল কেন আমি পাশে বসিনি শেষে কিছুক্ষণ পরে রুমে এসে একটু রেগে বলল নীলা পানি দাও পানি টেবিলেই ছিল তাও আমায় যখন বলল আমি পানি এনে দেই সাধারণত কোনো কিছু লাগলে সে আমাকে আদেশ সুরে কিছু বলে না যা দরকার নিজেই নিয়ে নেয় কিন্তু অভিমান হলে এসব ইচ্ছে করেই করে আমি পানি দিয়ে দৌড়ে চলে যাচ্ছিলাম সে হাতটা ধরে বলল আমি না বসে নিজের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলাম সে আমার দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে বলল? নীলা কি হয়েছে তোমার তুমি এমন করছো কেন তুমি আমার পাশে না বসলে ভাত খেতে ইচ্ছে করে না সেটা তুমি জানো তা আমাকে ভাত দিয়ে কোথায় চলে গেছ কাছে আসছো না কেন পাশে বসছো না কি হয়েছে বলো না বলে আমি কিভাবে বুঝবো আমি সারাদিন তো অফিসে ছিলাম আমি কিভাবে জানবো আমি তাও চুপ একটা শব্দও বলিনি সে আবার বলল তুমি টেবিলে গিয়ে দেখেছ আমি ভাত খেয়েছি কিনা খাইনি তুমি পাশে না থাকলে আমি খেতে পারে না এবার আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি খুব কষ্ট হচ্ছিল নিজের উপর অনেক রাগ সে ক্ষুধা সহ্য করতে পারে না ক্ষুধা লাগলেই কিছু খেতে হয় এখন এগারোটা বাজে সে এখনো খায়নি বললাম আগে খেতে চলো তারপর বলতেছি না আমি খাবো না আগে বলো কি হয়েছে তোমার মন খারাপ কেন আমার কাছে আসছো না কেন ভালো আছো তো শুভকে অনেকভাবে খেতে যেতে বলার পরও যখন সে খায়নি বললাম আমার পিরিয়ড শুরু হয়েছে সে শব্দ করে হেসে আমাকে কাছে টেনে নিতে চেয়ে বলল তো কি হয়েছে তোমার খুব ব্যথা হচ্ছে কি না আমি না পাক নির্দিষ্ট জায়গায় বসতে হবে সোফা চেয়ারে বসা যাবে না খাটের নির্দিষ্ট জায়গায় বসতে হবে এগুলো কি বলেছে? আপু বাড়িতে তো এমনই নিয়ম। এগুলোই হয়। ভিজিটর থেকে সুস্থ হওয়ার পর পুরো বাড়ি মুছে দিতে হবে। মোড়া, চেয়ার সব পানি দিয়ে মুছে দিতে হবে। আর বেড। বেশ বেশ আর বলতে হবে না। কিন্তু আমাদের বাড়িতে এই নিয়ম নেই। ছোটবেলা যখন থেকে রোজারক্ত শুরু করেছে, রমজান মাসে আপুরে শরীর খেতে নাউডলে। রোজান নারাকলে মাকে বলতাম, আপু কেন রোজা রাখছ না? তখন মা বলতো, তোর আপুকে আল্লাহ নামাজ থেকে ছুটি দিয়েছেন এমনকি সব মেয়েদের মাসের নির্দিষ্ট সময়ে আল্লাহ নামাজ রোজা কোরআন থেকেও ছুটি দিয়ে দেন কিছু বুঝতাম না কিন্তু চুপ থাকতাম আর একটু যখন বড় হলাম লক্ষ্য করলাম একদিন মা আপুকে খুব যত্ন করে দুধ দিন ভালো খাবার খেতে দিচ্ছিলেন আমি জেলাস হয়ে মায়ের সাথে খুব রাগ করেছিলাম আপুকে কেন বেছে দিচ্ছে মা সেদিন বলেছিল বলেছিলাম না মেয়েদেরকে আল্লাহ ছুটি দিয়ে দেন কেন ছুটি দেয় জানিস কারণ তখন মেয়েদের অনেক কষ্ট হয় অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে প্রতিটি সেকেন্ড অতিবাহিত করতে হয় ওই সময় মেয়েদের বিশ্রাম নিতে হয় যথাসম্ভব ভালো খাবার দিতে হয় এমন সময় আসলে যখন বুঝবি কখনো আপুকে কষ্ট দিয়ে কথা বলবি না শুধু আপুকে নয় কোনো মেয়েকেও না যদি কখনো বুঝিস কোনো মেয়ে এই সময়টা অতিক্রম করতেছে তখন তাকে সম্মান প্রয়োজনের চেয়ে বেশি দিতে হবে কারণ এই সময়টার কারণেই প্রতিটি মেয়ে মা হওয়ার সৌভাগ্য অর্জন করে বুঝলাম কিন্তু ছুটি চলতেছে সেটা কিভাবে বুঝবো সেটা এখন না বুঝলেও চলবে সময় হলেই বুঝতে পারবি মা গণপানে বেগে পানি ভরতে ভরতে কথাগুলো বলছিলেন গণপানের ব্যাগটা হাতে দিয়ে বললেন যা এটা তোর আপুকে দিয়াই আমি আপুর কাছে সেটা দিয়ে বলেছিলাম আপু কিছুর দরকার হলে আমাকে বলিও তুমি এখন রেস নাও আমি তোমার খাবারে ভাগ বসাব না তোমাকে জ্বালাব না আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে আপু খুব খুশি হয়েছিলেন সেদিন আর এখন আমার বউটাকে খুশি করার যত্ন করার দায়িত্ব আমার কথাগুলো বলে শুভ আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছিল আমি একটু দূরে সরে গিয়ে বললাম আমার আনিজি লাগছে এ অবস্থায় তোমার পাশে এ অবস্থা মানে কি হ্যাঁ জানো হজরত আশা রাজ থেকে বর্ণিত তিনি বলেন আমি পিরিয়ড অবস্থায় পানি পান করতাম এবং পানির পাত্রটা রাসুল সাল্লা সাল্লামের দিকে এগিয়ে দিতাম তিনি পানির পাত্রে সে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন যে জায়গায় মুখ লাগিয়ে আমি পানি পান করেছি আমি হায়েজ অর্থাৎ পিরিয়ড অবস্থায় হাড্ডা থেকে গোস্ত ছিঁড়ে খেতাম অতপুর তো রাসুল সাল্লাহ সাল্লামকে দিতাম তিনি সেখানে মুখ লাগিয়ে গোস্ত ছিঁড়তেন যেখানে মুখ লাগিয়ে আমি গোসতে ছিঁড়েছি অন্যদিকে আল্লাহ বলেন আর তোমার কাছে জিজ্ঞেস করে হায়েজ সম্পর্কে বলে দাও এটা আজা কাজে তোমরা হায় অবস্থায় স্ত্রী গমন থেকে বিরত থাকো তখন পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না যতক্ষণ তারা পবিত্র হয়ে যায় যখন উত্তম রূপে পরিশুদ্ধ হয়ে যাবে তখন গমন করো তাদের কাছে যেভাবে আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ তবাকারী এবং অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকে পছন্দ করেন সুতরাং বুঝতে পারছ আমি কিন্তু সবকিছু করতে পারব এ কথা বলে শুভ মুচকি এসে আমাকে জড়িয়ে ধরল শরতো সব কিছু পারবে না কিন্তু জানি তো রানী সাহেব লজ্জা পাচ্ছে কেন কোরআনে আছে আল্লাহ সত্য বলতে লজ্জাবোধ করেন না সুতরাং এসে বিষয় নিঃসংকোচে ক্লিয়ারলি জেনে নেওয়া উচিত তবে আমাদের জীবন সুন্দর হবে লজ্জা নিয়ে বসে থেকে না জেনে যদি গোনা বা ভুল করে ফেলি তা কি কখনো উচিত হবে না তবে সব জানতে হবে পর থেকে পিরিয়ড হলে আর নিজেকে কখনো অপরাধী ভাবিনি এবং শুভ ওই সময়গুলোতে আমার প্রতি রানের মতো আচরণ করত গরম পানি করে দেওয়া খাবারের খেয়াল রাখা কোনো কিছু লাগবে কিনা ব্যথা হচ্ছে কিনা ইত্যাদি যেমনটি শিক্ষা সে তার পরিবার থেকে তার মায়ের কাছ থেকে পেয়েছে আর আমার শাশুড়ি তখন আমাকে কিচেনে গেলেই বলে মারি জোর করে কাজ করতে হবে না যতটুকু পারো করো মাসের প্রতিটা দিন তুমি রান্না করো এই দিনগুলোতে না হয় আমি রান্না করব আমিও মেয়ে আমারও মেয়ে আছে আমি বুঝি রেমা এই সময় কত ব্যথা যন্ত্রণার মধ্যে যেতে হয়